আসসালামু আলাইকুম। 2024 সালের ssc পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে আগামী ১২ই মে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করে শিক্ষা মন্ত্রণালয় থেকে ওয়েবসাইটে আপলোড দেওয়া হয়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী ১২ তারিখ সকাল ১১টার দিকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন। ১২ তারিখ সকাল ১০টার দিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ssc পরীক্ষার রেজাল্ট প্রধানমন্ত্রী সরাসরি উদ্বোধন করবেন এবং ১১টার দিকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ssc পরীক্ষার ফলাফল নিয়ে দুইটি বিশাল সুখবর। পরীক্ষার রেজাল্টের পর অনেক শিক্ষার্থীরা 3 পয়েন্ট পাবে, অনেক শিক্ষার্থীরা 3.50, অনেকে 4 পয়েন্ট, অনেকে A+ পাবে। যেই সকল শিক্ষার্থীরা 3 পয়েন্ট অথবা 3.50 এর উপরে পাবে সেই সকল শিক্ষার্থীরা একটা ভালো কলেজে ভর্তি হতে হবে, কারণ এসএসসির পর কলেজে ভর্তি হতে হলে নির্দিষ্ট পরিমাণ একটা জিপিএ প্রয়োজন। আপনি সাধারণ যে কোনো কলেজে যে কোনো ধরনের জিপিএ পয়েন্ট নিয়ে ভর্তি হতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি আপনি সরকারি অথবা ভালো একটা কলেজে ভর্তি হতে চান তাহলে অবশ্যই আপনার একটা জিপিএ পয়েন্টের প্রয়োজন হবে। এখানে আনুমানিক 3.50 হলে আপনি মোটামুটি একটা কলেজে ভর্তি হতে পারবেন এবং যদি আপনি আরও উন্নত সরকারি কলেজে ভর্তি হতে চান তাহলে আপনার জিপিএ 4 পয়েন্টের প্রয়োজন হবে। সো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা জিপিএ 4 পয়েন্ট অথবা 4 পয়েন্টের উপরে পাবে সেই সকল শিক্ষার্থীরা কিন্তু ভালো একটা সরকারি কলেজে ভর্তি হতে পারবে। যদি আপনি 3.50 এর উপরে পান তাহলে আপনি মোটামুটি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবেন। ২ নম্বর যে সুখবর এটা হচ্ছে যে সকল শিক্ষার্থীরা 3 পয়েন্টের উপরে পাবে সেই সকল শিক্ষার্থীদেরকে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দেওয়া হবে। সরকারিভাবে এবং বেসরকারিভাবে বিভিন্ন বৃত্তি তাদেরকে প্রদান করা হবে, এমনকি ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকেও বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। সো যে সকল শিক্ষার্থীরা ssc পরীক্ষায় জিপিএ 3 পয়েন্টের উপরে পাবে সেই সকল শিক্ষার্থীদেরকে বৃত্তি দেওয়া হবে এবং অনেক বৃত্তি রয়েছে যেগুলো শিক্ষার্থীদের ফলাফলের উপর ডিপেন্ড করে। যেমন যদি আপনি জিপিএ 4 পয়েন্ট পান তার মাধ্যমে আপনি অনেক বৃত্তি পাবেন, আর যদি আপনি জিপিএ 3 পয়েন্ট পান তার মাধ্যমে আপনি সাধারণ বৃত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল 2024 সালের ssc পরীক্ষার রেজাল্ট নিয়ে দুইটি বিশাল সুখবর। সামনে তোমাদের রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।